ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ঠাকুরের নরেন ও নরেনের ঠাকুর স্বামী বুধানন্দ। তিনি সব হয়েছেন, এটি শ্রী রামকৃষ্ণের উক্তি। এ জগতের সব কিছুই তার হওয়া। তিনি হয়েছেন অনু, তিনি হয়েছেন বিরাট, আর মাঝামাঝি সব কিছু। এমন কিছু নেই যা তার হওয়া নয়। এই বিশ্বভুবনে সব কিছু হওয়ার মাঝে তার একটি বিশেষ হওয়া আছে। সেই বিশেষ হওয়াটি হচ্ছে অবতার। গিরিশবাবুর ভাষায় অবতারের সব বেআইনি, আইন মানলে আর অবতরণ বলা চলে না। তাই চাই ভেলকি। সেই ভেলকিটি হচ্ছে মায়া। আমাদের মতো দেখতে, কিন্তু ভেতরের পট্টি স্বয়ং স্বয়ম্ভূ। মানুষের মতো আচরণ, হাসি কান্না, ক্ষুধা তৃষ্ণা, হোঁচট খেয়ে হাত ভাঙা, অথচ জ্ঞানীশ্বর। হুবহু মানুষের সব অনুকরণ। তা না হলে মানুষ কী করে তাকে অনুসরণ করবে? তার যে বিশেষ হওয়াটিকে আমরা শ্রী রামকৃষ্ণ বলে জানি ও মানি, তার প্রাণের বিশেষ ব্যঞ্জনটি কী? সাধু পরিত্রাণ, দুষ্কৃতি নাশন ও ধর্ম সংস্থাপন তার মুখ্য উপলক্ষ বলে মনে হয় না। ভাগবত প্রেম সংবহনেই শ্রীরামকৃষ্ণ প্রাণের বিশেষ দ্যোতনা বলে মনে হয়। স্বামীজি খণ্ডনভব বন্ধন স্তোত্রে ঠাকুরের যে সীমাহীন ভাবরূপ এঁকেছেন, তাতে একটি কথা আছে, চির উন্মদ প্রেম ও পাথার। এই কথা কয়টিতে স্বামীজি শ্রীরামকৃষ্ণ মর্মের গূঢ়তম বেদনাটিকে সাধন সাপেক্ষ সত্যরূপে সাধারণের গোচর করেছেন। আর যিনি বাণীরূপ দিলেন এই প্রেমের, তিনি নিজেই কিন্তু সেই ভাগবত প্রেম সংবহনের একটি অত্যাশ্চর্য প্রকাশ। ভালোবেসে যে এলেন, এই তথ্যটি তার বিশেষ হওয়ার তত্ত্বটি না মেনে নিলে ঠিক ধারণা হয় না। কিন্তু এসে যে কী ভালোটাই বাসলেন তা তো সবার চোখের সম্মুখেই হলো। আদি অন্তহীন মূল থেকে যে প্রেম প্রবাহ অবতীর্ণ হলো তার প্রমাণ মিলেছে শুধু স্বীয় অঙ্গীকার থেকে। যেই রাম সেই কৃষ্ণ, এই দেহে রামকৃষ্ণ। এলেন কেন? প্রেমের টানে। শিব হলেন জীব, এতে প্রেমের কি দরকার ছিল? এ কথার জবাব কে দেবে? চির উন্মদ প্রেম ও পাথার যে ঈশপ্রেম সংবহনের এই আদি কাণ্ডটি থেকে গেল কিন্তু আমাদের দৃষ্টির একান্ত আড়ালে। কিন্তু এই যে জীব ইব রূপে ঈশপ্রেমে উন্মাদ হলেন, এ তো আমাদের চোখের সম্মুখেই ঘটল। সেই উন্মত্ততার সঠিক বাণীরূপ চির উন্মদ প্রেম ও পাথার ছাড়া অন্য কোন ভাষায় দেয়া চলে? বৈধি পূজা চলল না বেশি দিন, মজ্জায় বেআইনি, কি করে চলবে? ভবতারিণী কি শুধু কৃষ্ণপ্রস্তর না ছেলের মাও? মামা বলে এমন প্রেম উন্মাদ হলেন যে মর্মর হলো মর্মরিত।
একবার যখন উন্মাদ হলেন তখন জানা গেল এ রোগের আর আরোগ্য নেই, কারণ ইনি চির উন্মত্ত। নানাভাবে চলল নিরন্তর অনন্ত লীলা আস্বাদন। দিন রাত কোথা দিয়ে যায় আসে তার ঠিকানা নেই। দেহাত্মবোধ উড়ে গেছে কবে ঝড়ের মুখে। সেই উন্মত্ততা নির্বিকল্প সমাধিতে হলো স্থির। লীলা নৃত্যে পৌঁছে হলো নিথর প্রস্তর। মনে হলো এবার বুঝি শান্ত হবে, কিন্তু কোথায়, আবার উঠল যে নতুন ঝড়। ভবতারিণীর আদেশে এবার লীলা ও নৃত্যের দুকুল ছাপিয়ে। একেই বলে ভাবমুখে থাকা। প্রথম জীব ইবরূপে যখন ঈশপ্রেমে উন্মত্ত হয়েছিলেন তখন দিনের শেষে নিদারুণ যন্ত্রণায় মাটিতে মুখ ঘষে কাঁদতেন আর বলতেন, আরেকটি দিন গেল মা, তবু তোর দেখা পেলুম না। এ যন্ত্রণার তুলনা হয় না। সাধন শেষে আপন ঈশ্বরবোধে আরূঢ় হয়ে আবার হলেন প্রেমোন্মত্ত। সেই একই আরতি, বেদনায় মাটিতে মুখ ঘষা নয়, এখন সন্ধ্যারতির সময় কুঠির ওপর থেকে আকাশের একান্তে অন্তরের নিগূঢ় ক্রন্দন আমন্ত্রণ ছড়িয়ে দেওয়া, ওরে তোরা কোথায় আছিস, আয়, তোদের ছাড়া আমি আর থাকতে পারছি নে। জীবীবের যে প্রেম প্রবাহ উদ্দাম বেগে ছুটে চলেছিল ভগবানমুখী 12 বছর ধরে, তার মোড় ফিরল এবার মানুষমুখী হয়ে। সেই একই শঙ্খ, একই হৃদয় বিদারী বেদনা, একই অশ্রুপ্রবাহ, একই অদর্শন যাতনা, আপতিতে একই আনন্দ ঝলমল হাসি। আমরা যখন বলি ভগবানমুখী আর মানুষমুখী, তখন বুঝি বিপরীতমুখী, কিন্তু যিনি জেনেছেন তিনিই সব হয়েছেন। তার সর্বব্যাপী প্রেমে কোনো দিকভেদ নেই, বস্তুভেদ নেই। আমাদের অজ্ঞানপ্রসূত ব্যবহারিক দৃষ্টিতে কিন্তু দুদিকই আছে। তাই আমাদের মনে হয় সাধন শেষে যেন রামকৃষ্ণের প্রেমের মোড় ফিরল। শ্রীরামকৃষ্ণের ভগবানমুখী প্রেমের প্রতিভূ তিনি নিজেই। সেই প্রেম প্রবাহেই ভাসমান হয়ে নিজেকেই আবিষ্কার করলেন সাধ্যরূপে। এত যে নিজেকে ভালোবাসা, এও নিজেকে দেবার জন্যে। সাধন না করে সাধ্যকে দিলে কে তার মূল্য বুঝত? তার এই সব কিছু হওয়ার মাঝে এই যে বিশেষ হওয়াটি, তা নিজেকে বিশেষ করে দেওয়ার জন্যই। এই জল্পনা নিয়েই তো আশা। অখণ্ডের ঘরে ধ্যানলীন ঋষির গলা কোমল কিশলয় বাহুতে জড়িয়ে ভালোবেসে বলা, আমি যাচ্ছি, তুমি এসো। প্রেমের জোরে নামিয়ে আনলেন অখণ্ডে লীন চৈতন্য পুরুষকে। কেন? জীবের জন্য নিজ ঈশপ্রেমের প্রতিভূ হিসাবে রেখে যাবেন বলে। প্রথম দর্শনেই চিনতে পারলেন প্রেমের আকর্ষণে নেমে আসা সেই নর ঋষিকে, নরেনকে।
প্রথম দিন থেকেই জেনে উৎকণ্ঠিত রইলেন, কি দুর্লভ ধন এই নরেন। দক্ষিণেশ্বরে প্রথম যেদিন নরেন এলো, তাকে আড়ালে নিয়ে গিয়ে শাস্ত্র নয়নে স্তব করলেন, জানি আমি প্রভু, তুমি সেই পুরাতন ঋষি, নররূপী নারায়ণ, জীবের দুর্গতি নিবারণ করতে পুনরায় শরীর ধারণ করেছ। বিশ্বনাথ দত্তের ছেলে বিলে তো একেবারে অবাক, ভাবলে এ কাকে দেখতে এসেছি, এ তো একেবারে উন্মাদ। উন্মাদ তো বটেই। নরেন তখন কি করে জানবে যে সে নিজেও ঈশ পরিকল্পনার অন্তর্গত বস্তু। কালী সাধনায় এককালে যে একাগ্রতা, উদ্যম ও তন্ময়তা প্রয়োগ করেছিলেন, নরেন্দ্র সাধনেও ঠাকুর প্রায় তেমনি করলেন। ভবতারিণীর জন্য এককালে যত কেঁদেছিলেন, কায়েতের ছেলে নরেনের জন্য তার চেয়ে কম কাঁদেননি। মা মা করে কত বিনিদ্র রজনী যাতনায় কাটিয়েছিলেন। নরেন নরেন করে সারা রাত গামছা নিংড়ানোর মতো মোচড় দেওয়া যন্ত্রণাও অনুভব করেছিলেন। নরেনের অদর্শন যেন কেন যে এত যাতনা, তা সাধারণ ভক্তগণ কেন, নরেন্দ্র নিজেও গোড়ায় ঠিক বুঝতে পেরেছিলেন বলে মনে হয় না। তাই তীব্র ভর্ৎসনায় বলেছিলেন, এত নরেন নরেন করলে শেষে ভরত রাজার অবস্থা হবে। ভক্তগণের মধ্যে কেহ তো অত্যন্ত বিরক্তিই প্রকাশ করেছিলেন, কেবল নরেন খাও নরেন খাও, আমরা যেন গঙ্গার জলে ভেসে এসেছি। হাজরা বারান্দায় বসে ছোকরাদের প্রতি আসক্তি নিয়ে টিপ্পনি কাটত। কিন্তু যেদিন দেখলে পলার্ধে অনাসক্ত হয়ে শ্রীরামকৃষ্ণ এমন সমাধিমগ্ন হতে পারেন, পৃথিবী একদিকে পড়ে থাকে, সেদিন তারও এই বোধ হয়েছিল যে এর আসক্তি চর্চারও দিব্য অর্থ নিশ্চয়ই আছে। সমদর্শন ঠাকুর কেন যে নরেন্দ্র ব্যাপারে অতিমাত্রায় অসমদৃষ্টি হয়েছিলেন, এটি তার তিরোধানের বহু পরে লোকে বুঝতে শুরু করেছিল। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।